ক্যান্টনমেন্টে খোঁজ মিলল পলাতক পুলিশ কর্মকর্তা বিপ্লব, হারুন, মনিরুল সহ অর্ধশত পুলিশ। এরই মধ্যে আছে পুলিশের ডিআইজি, অতিরিক্ত ডিআইজি, এসপি, অ্যাডিশনাল এসপি ও ইন্সপেক্টর। সর্বশেষ জানাবো, সরকার পতনে সবার ঐক্যবদ্ধ ভূমিকা ছিল ঢাবি শিবির সেক্রেটারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দমাতে প্রথম থেকেই বিতর্কিত ভূমিকায় ছিলেন পুলিশের বেশ কিছু শীর্ষ কর্মকর্তা। আন্দোলনকারীদের হয়রানি, সমন্বয়কদের ডিবি হেফাজতে নিয়ে নির্যাতন ও নির্বিচারে গুলি করে ছাত্র জনতা হত্যার নির্দেশদাতা বিতর্কিত এসব কর্মকর্তারা এখন লাপাত্তা। তাদের অবস্থান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নানা ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে। খোদ পুলিশ বাহিনীর কেউ কেউ বলছেন তারা একটি বিশেষ বাহিনীর হেফাজতে রয়েছেন, আবার কারো দাবি তারা প্রশাসনের সহায়তায় দেশ ছেড়ে পালিয়েছেন। হদিস নেই পুলিশের বিতর্কিত কর্মকর্তাদের শিরোনামের সংবাদ প্রকাশ করেছে জাতীয় গণমাধ্যম দৈনিক যুগান্তর। পলাতক এসব শীর্ষ কর্মকর্তাদের মধ্যে রয়েছে সাবেক এসপি প্রধান মনিরুল ইসলাম, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, গোয়েন্দা শাখা ডিবির ডিএমপি সাবেক প্রধান হারুনুর রশিদ, যুগ্ম police commissioner Biplab Kumar Sarkar, additional DIG Pralay Kumar Joardar, অতিরিক্ত ডিআইজি আয়েশা সিদ্দিকা প্রমুখ। এসব শীর্ষ পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে একাধিক হত্যা মামলা হয়েছে, কিন্তু তারা কোথায় আছেন, কেন আইনের আওতায় আসছেন না তা নিয়ে সৃষ্টি হয়েছে ধোঁয়াশা। পুলিশ সদর দপ্তর সূত্রে জানা গেছে, ৫ আগস্ট আন্দোলনের মুখে শেখ হাসিনার সরকার ভারতে পালিয়ে যাওয়ার পর আত্মগোপনে চলে যাওয়া বিভিন্ন পর্যায়ে প্রায় ৮০০ পুলিশ সদস্য এখনও কাজে যোগদান করেননি। কয়েক দফায় কাজে যোগদানের নির্দেশ দেওয়া হলেও তাদের কোনো হদিস পাওয়া যায়নি। সংশ্লিষ্ট সূত্র বলছে, সাম্প্রতিক বছরগুলো পুলিশে একচ্ছত্র প্রভাব ছিল সাবেক এসপি প্রধান মনিরুল ইসলামের। গোপালী পুলিশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আস্থাভাজন হওয়ায় পুলিশ বাহিনীতে অঘোষিত ডন হিসেবে পরিচিত ছিলেন মনিরুল। এমনও শোনা যায়, তার কথার বাইরে কোনো সিদ্ধান্ত নিতে পারতেন না তৎকালীন আইজিপি আবদুল্লাহ আল মামুন। বৈষম্যবিরোধী আন্দোলন দমাতে পুলিশের কট্টরপন্থী আওয়ামী লীগ কর্মকর্তাদের নির্দেশদাতা দিতেন মনিরুল। ৫ আগস্টের পর তিনি আত্মগোপনে চলে যান এবং পরবর্তীতে চাকরিচ্যুত হন। মনিরুলের বিরুদ্ধে অন্তত ২৫টি হত্যা মামলার তথ্য পাওয়া গেছে। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলন দমাতে সবচেয়ে বেশি সক্রিয় ছিলেন বিতর্কিত পুলিশ কর্মকর্তা ডিএমপির সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ। হারুনের ভাতের হোটেল দেশব্যাপী বহুল সমালোচিত। ৫ আগস্ট পুলিশ সদর দপ্তর থেকে দেওয়াল টপকে লাপাত্তা হয়ে যান তিনি। হামলার শিকার হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন এমন তথ্য ছড়িয়ে পড়ে ফেসবুকে। আবার তিনি সীমান্ত পাড়ি দিয়ে দেশ ছেড়েছেন এমন তথ্য শোনা যায়। তার বিরুদ্ধে অন্তত ৫০টির হত্যা মামলা হয়েছে। ডিএমপি তৎকালীন কমিশনার হাবিবুর রহমানের নির্দেশে ঢাকা মহানগরীর দায়িত্বরত পুলিশ সদস্যরা নির্বিচারে গুলি চালিয়েছেন। ৫ আগস্ট বিকেলে পুলিশ সদর দপ্তর থেকে হেলিকপ্টারে চড়ে নিরাপদ স্থানে সরে পড়েন। এরপর থেকে তার কোনো হদিস নেই।
এরই মধ্যে অর্ধশত হত্যা মামলার আসামি হয়েছেন তিনি। ছাত্র জনতার আন্দোলন দমাতে কঠোর অবস্থান নেন ডিএমপি যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। পুলিশের এই কর্তা ৫ আগস্টের পর থেকে লাপাত্তা। তবে তিনি এরই মধ্যে দেশ ছেড়েছেন বলে গুঞ্জন শোনা যাচ্ছে। তার বিরুদ্ধে এখনও পর্যন্ত ৩৫টি হত্যা মামলার তথ্য পাওয়া গেছে। ছাত্র আন্দোলন দমাতে প্রত্যক্ষভাবে গুলির নির্দেশ দিয়েছিলেন অ্যাডিশনাল ডিআইজি প্রলয় কুমার জোয়ারদার। পুলিশে যোগদানের আগে তিনি ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রোটোকল অফিসার। শেখ হাসিনাকে সন্তুষ্ট করে এসপি হিসেবে কাজ না করেই সরাসরি পুলিশ সদর দপ্তরে যোগ দেন এআইজি প্ল্যানিং অ্যান্ড রিসার্চ হিসেবে। ৫ আগস্টের পর থেকে খোঁজ পাওয়া যাচ্ছে না প্রলয় কুমারের। ২০১৪ সালে ৫ জানুয়ারি নির্বাচনের আগে খালেদা জিয়ার গুলশান বাসার সামনের সড়ক ইট বালু বোঝাই ট্রাক দিয়ে বন্ধ করে দেওয়ার মূল হোতা ছিলেন সে সময়ের গুলশানের এডিসি আয়েশা সিদ্দিকা। সেই কাজের পুরস্কার হিসেবে আওয়ামী লীগ সরকারের আমলে অতিরিক্ত ডিআইজি হিসেবে পদোন্নতি লাভ করেন। তিনি ছিলেন দুর্নীতিবাজ পুলিশকর্তা বেনজির আহমদের আস্থাভাজন। বেনজিরের জমি দখলের সহযোগী হিসেবে কাজ করেছেন গোপালগঞ্জের এসপি হিসেবে। ৫ আগস্টের পর থেকে খোঁজ পাওয়া যাচ্ছে না অতিরিক্ত ডিআইজি আয়েশাকেও। বহু জঙ্গি নাটকের কারিগর সাবেক সিটিটিসি প্রধান ডিআইজি আসাদুজ্জামান। পলাতক হাসিনার counter terrorism and transnational crime বা সিটিটিসি ইউনিটের প্রধানের দায়িত্বে ছিলেন মোহাম্মদ আসাদুজ্জামান। আসাদুজ্জামান বিসিএস ১৮ ব্যাচের একজন পুলিশ কর্মকর্তা। একসময় বিএনপি রাজনীতির প্রতি আকৃষ্ট থাকলেও আওয়ামী লীগ শাসনামলে হাসিনার অন্যতম একজন লাঠিয়ালে পরিণত হন। মাদারীপুরে জন্ম নিয়ে আসাদুজ্জামান তার ক্যারিয়ারে দুইজনের কুখ্যাত পুলিশ কর্মকর্তার সহযোগিতায় তার ধান্দাবাজি চালু রাখেন। সেই দুই পুলিশ কর্মকর্তা হলেন সাবেক আইজিপি শহীদুল হক এবং সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। পুলিশের যোগদানের পর থেকে ২০০১ থেকে ২০০৮ সাল পর্যন্ত ডিবি সহ অনেক গুরুত্বপূর্ণ জায়গায় পদায়িত ছিলেন। শহীদুল হক ও হাবিবকে মোটা অঙ্কের টাকা ঘুষ দিয়ে সীমান্তবর্তী এলাকার সাতক্ষীরাতে এসপি হিসেবে পদায়িত হয়েছিলেন আসাদুজ্জামান। সাতক্ষীরাতে এসপি আসাদুজ্জামান হিসেবে তিনি একজন দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তা হিসেবে নিজেকে পরিচয় জানান দিতে থাকেন। সেখানে কনস্টেবল নিয়োগ, বাণিজ্য, মাদক চোরাচালান, নারী পাচার কাজের সহায়তা এবং কমিশন দেয়া থেকে শুরু করে সব ধরনের অনৈতিক কাজের সাথে জড়িত ছিলেন তিনি। সাতক্ষীরাতে এসপি আসাদুজ্জামান দুহাতে রোজগার করতে থাকেন। তৎকালীন পুলিশের আইজিপি অর্থাৎ আসাদুজ্জামানের গুরু শহীদুল হককে খুশি করতে তিনি ১ কোটি টাকার গাড়ি বহর করে ঢাকায় নিয়ে আসার সময় মারাত্মক সড়ক দুর্ঘটনার কবলে পড়েন। নগদ টাকা সহ র্যাবের কাছে ধরা পড়ার পরেও শহীদুল হক ও হাবিবের সহায়তায় তিনি বেঁচে যান। আসাদুজ্জামানের থেকে সেই ১ কোটি টাকা পুরোটাই পান তৎকালীন দুর্নীতিবাজ আইজিপি শহীদুল হক এবং সেই ঘুষের টাকার বিনিময়ে শহীদুল তাকে আরও গুরুত্বপূর্ণ পদে পদায়ন করেন।
সাতক্ষীরা থেকে আসাদুজ্জামানকে বগুড়ার পুলিশ সুপার হিসেবে বদলি করা হয়। বগুড়ার পদায়িত হওয়ার পর আসাদুজ্জামান শুরু করেন সরকারের নির্দেশে জঙ্গি বানানোর নাটক। 2017 সালে পুরোটা সময় জুড়েই আসাদুজ্জামানের নির্দেশে বগুড়াতে একের পর এক জঙ্গি নাটক ও গ্রেপ্তারের অভিযান পরিচালনা করা হয়। বগুড়ার 4 জঙ্গিকে গ্রেপ্তার করে আসাদ দাবি করেন তাদের নাকি উদ্দেশ্য ছিল রাজধানীতে নাশকতা করার। এসব নাটকের সফল মঞ্চায়ন করার কারণেই আগের ব্যাচ ও নিজের ব্যাচের বহু সিনিয়রদের টপকিয়ে ডিআইজি হয়ে সিটিটিসি প্রধান হিসেবে দায়িত্ব পান চতুর আসাদুজ্জামান। অতিরিক্ত ডিআইজি হিসেবে কর্মরত থাকাকালীন 2018 সালের ডিসেম্বরের মধ্যরাতে ভোটে ঢাকা বিভাগের সকল জেলার ভোট রেটিংয়ের দায়িত্বে ছিলেন এই আসাদুজ্জামান। তাছাড়া ভোটার দায়িত্বে থাকা পুলিশের খুশি করতে টাকা ছিনাতেন আসাদুজ্জামান। নির্বাচন কারচুপিতে অসামান্য অবদানের কারণে তিনি শেখ হাসিনার কাছ থেকে পরবর্তীতে পিপিএম পদক পুরস্কারও পান। ঢাকা রেঞ্জের অ্যাডিশনাল ডিআইজি থাকার সময় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে 2.5 কোটি টাকা দিয়ে অ্যাডিশনাল ডিআইজি পদ থেকেও ডিআইজি চলতি দায়িত্ব লাভ করেন তিনি এবং সিটিটিসির প্রধান নিযুক্ত হন পুরোপুরি রাজনৈতিক বিবেচনায়। সিটিটিসির দায়িত্ব পালন করে সরকার বিরোধী নেতাকর্মী এবং ইসলামপন্থী আলেম ওলামা ও মাদ্রাসা ছাত্রদের ধরে নিয়ে গুম করে রাখেন তিনি তার গুদাম ঘরে। পরবর্তীতে কয়েক মাস পর এদের মধ্য থেকে জঙ্গি হিসেবে মিডিয়ার উপস্থাপন করা হয়। 2021 সালের 29 আগস্ট আসাদুজ্জামান সিলেট থেকে পর্দাশীল কয়েকজন নারী এবং তাদের বাচ্চাসহ গ্রেপ্তার করে জঙ্গি নাটক সাজান। মিডিয়াতে দেশে নারী জঙ্গি গ্রেপ্তার শিরোনাম করে সংবাদ প্রকাশ করান তিনি। ডিএমপির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলন আয়োজন করে আসাদুজ্জামান নিজে উপস্থিত থেকে তার এই নাটকের ব্যাপারে সাংবাদিকদের ব্রিফ করেন। গুরুত্বপূর্ণ কাজ না থাকলেও প্রায় প্রায় তিনি বিএনপি জামাতের বিভিন্ন নিরপরাধ নেতাকর্মীকে ধরে এনে 2-3 মাস আটকে রেখে জঙ্গি নাটক সাজান। প্রতি বছর আসাদুজ্জামান 3-4টি জঙ্গি নাটক রচনা করে ঊর্ধ্বতনদের কাছে জঙ্গি বিরোধী তৎপরতার মূল কারিগর হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন। বছরখানেক আগে ডিএমপি কমিশনার হাবিবের সহযোগিতায় ঢাকা রেঞ্জের ডিআইজি হওয়ার তদবির করেন আসাদ, কিন্তু বিভিন্ন গোয়েন্দা সংস্থার নেগেটিভ রিপোর্টের কারণে এবং তোষামোদিতে সৈয়দ নুরুল ইসলামের চেয়ে পিছিয়ে পড়ার কারণে তাকে ঢাকা রেঞ্জের ডিআইজি না বানিয়ে আরেক আওয়ামী লীগ দালাল নুরুল ইসলামকে ঢাকা রেঞ্জের ডিআইজি বানানো হয়েছিল। জঙ্গিবাদের মিথ্যা অভিযোগ জামাত ইসলামের আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমানের ছেলে ডাক্তার রাফাত চৌধুরীকে গ্রেপ্তার করার জন্য যে জঘন্য পরিকল্পনা করা হয়েছিল তার মাস্টারমাইন্ড ছিলেন এই আসাদুজ্জামান। আশিয়ান সিটি বা বসুন্ধরা গ্রুপের সাথে সখ্যতা রয়েছে আসাদের। হাবিবুর রহমান ডিবি কমিশনার হওয়ার পরপরই ঢাকা রেঞ্জের ওসি বদলের দায়িত্ব নিয়ে আসাদ মোটা অঙ্কের টাকা প্রতিনিয়ত হাতে নিতেন। ওসি বদলের দায়িত্ব নিয়ে 100 কোটি টাকা ঘুষ হিসেবে হাতে নিয়েছেন।
আসাদ প্রায় চলচ্চিত্রের সাবেক নায়িকা একার উত্তরার বাসায় রাত্রি যাপন করেন। তার কারণে নায়িকা একাকে উপহার হিসেবে দিয়েছেন মোটা অঙ্কের টাকা। এছাড়াও তিনি একাধিক নারীর সাথে পরকীয়াতে জড়িত ছিলেন বলে অভিযোগ আছে। পুলিশের জন্য বরাদ্দকৃত সরকারি কোয়ার্টার না থেকে তিনি নিজের অবৈধ অর্থে উপার্জিত করে কেনা ৫ কোটি টাকার ফ্ল্যাটে থাকেন আসাদুজ্জামান। পুলিশের অনেকেই তাকে ঠান্ডা মাথার একজন ঘুষখোর হিসেবে জানেন। ডিএমপি কমিশনার হাবিবের বিশ্বস্ত ক্যাশিয়ার হিসেবে সুপরিচিত ছিলেন। এই কর্মকর্তার বিরুদ্ধে অন্তত ৫টি হত্যা মামলা হয়েছে, তবে এখনও তিনি ধরাছোঁয়ার বাইরে। সরকার পতন আন্দোলনে ছাত্রদল সহ অন্যান্য ছাত্র সংগঠনের ভূমিকা ছিল। এখানে সবাই যার যার অবস্থান থেকে সর্বোচ্চ ভূমিকা রেখেছে। ছাত্র শিবিরও তার জনশক্তি নিয়ে সাধ্য অনুযায়ী ভূমিকা পালন করেছে। এটি সব ধরনের মানুষের ঐক্যবদ্ধ আন্দোলন ছিল। তাই এর কৃতিত্ব কোনো একক সংগঠনকে দেওয়া কিংবা আলাদা করে উল্লেখ করা ঠিক হবে না। তাতে আন্দোলনকারীদের মূল চেতনা ক্ষতিগ্রস্ত হবে বলে মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের সেক্রেটারি জেনারেল SM Farhad.